আলাইকুম, আপনাদের টেস্টি টাঙে স্বাগতম। আপনাদের সাথে গল্প করতে চলে আসলাম। আজকে আসছি লেচুর পুডিং, লেচু ডাবের পুডিং। চলেন, এখানে আমি পনেরোটার মতো লেবু লেচু নিছি, পনেরোটা লেচু, দুইটা ডাব, দুইটা ডাব। আমি ডাবটার মুখ কাটছি, এই জন্য ময়লা টয়লা পড়তে পারে যে আমি ছেঁকে নিছি। দুইটা ডাবে পানি হবে প্রায় তিন কাপের মতো। আগার আগার পাউডার দিছি আমি এক চামচ ভরে, চিনি দিছি ওয়ান থ্রি কাপ, এক চিমটি লবণ দিয়ে ভালো করে মিশিয়ে নিব। এখন আমি চুলাটা ধরাই দিব, যা আছে লাড়তে লাড়তে মিশে যাবে। চিন্তা করলাম আপনাদের সাথে একটু গল্প করি, কারণ কথা বলি না তো সবসময়, আসি না, অনেক সময় কথা বাজে, এই জন্য আপনারা কি নাকি মনে করেন। আপনারা সবসময় আমার পাশে থাকবেন যেভাবে আছেন। আমার তো হয়ে গেছে প্রায়, আমি চুলাটা একটু পরে বা দুই তিন মিনিট পরে বন্ধ করে দেব। অবশ্যই আমি চুলাটা এখন বন্ধ করে দিছি, চুলাটা বন্ধ করে দিছি, রেডি হয়ে থাক। এখানে আমি আপনাদেরকে দেখাই, লেচুগুলো ছোট ছোট করে ছিলে ছোট ছোট করে পিস করে নিছি আমি এখানে। এখন এই কেকের যে পুডিংয়ের যে বাটিটা আছে এখানে আমি সুন্দর করে বিছাই দেব। পুডিংটা আসলে খাইতে এত দারুণ মজা, আমার বাচ্চারা তো বানাই দিছি, এত পছন্দ করছে। ছোট বাচ্চা বলতেছে আম্মু তুমি আবার বানাবা। তো চিন্তা করলাম আপনাদের সাথেও একটু শেয়ার করি। আমি এখন ডাবের এটা ঢেলে দিব, পুডিংয়ের এটা। আর ঠান্ডা হওয়ার জন্য রেখে দেব তিন চার ঘন্টা। তিন চার ঘন্টা পরে আপনাদেরকে দেখাবো কেমন হয়েছে। এই যে আমি এখন ফ্রিজ থেকে বের করছি তিন চার ঘন্টা পরে, জমে একেবারে ইয়ে হয়ে গেছে। আসলে লেচুগুলো সব উপরে ভেসে উঠছে। এখন আমি ঢেলে নিব রোট করে। দেন কি সুন্দর লেচুর পুডিংটা আমি কেটে পিস পিস সাইড দিয়ে একটু কাটবো, সাইড দিয়ে একটু কেটে আপনাদেরকে দেখাই।
পুডিংটা আমি কাটি। পুডিংটা কাটতে কাটতে বলে আপনাদের যদি আমার চ্যানেলটা ভালো লাগে প্লিজ আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, আমার পাশে থাকবেন, বেশি বেশি সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ।